কাছে অনেক ধরনের কানি শাল চলে আসছে। এই যে এর আগে বড় শাল ছিল, আপনারা বলেছিলেন ছোট নিয়ে আসছে কানি শাল। সো এবার দেখেন, এবার আপনাদের জন্য ছোট শাল নিয়ে আসছি।
আসলে ডিজাইন এবং সাইজের উপর ভিত্তি করে এগুলোর প্রাইস এদিক সেদিক হয়ে থাকে। তো আমাদের কাছে আপনারা মোটামুটি পনেরোশো টাকা থেকে কানি শাল পেয়ে যাবেন। আমি এখন যেই শালটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে বড় শালটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে মাঝারি সাইজের শালটা হয় সেটা। এগুলার সুতার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি কানি শাল, প্রতিটা কালার সুন্দর। এগুলা এত ইউনিক, আর কানি শালের জন্য সবাই অপেক্ষা করতে থাকেন, কারণ সবসময় সব জায়গায় কানি শালটা পাওয়া যায় না। সো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কানি শাল এখন থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের, আর এগুলা পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকায়।
ভারী না, এগুলো সব পাতলা হয়। এই দেখেন পিছনের কাজ দেখেন, পাতলা হয়, কিন্তু এইগুলার এমন ওম জাস্ট ইউজ করে দেখবেন। <laughs> কাশ্মীরের এগুলো অরিজিনাল কাশ্মীরের কানি শাল। কালারগুলো দেখা দিচ্ছি, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো মাঝারি সাইজেরটা, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন জাস্ট। এই যে অরিজিনাল কাশ্মীরের কানি শাল, এটার মধ্যে সেম একই প্যাটার্নের মধ্যে এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বড় শাল আছে। আমরা বলতেছিলাম যে আমাদের আগেরগুলো সব বড়, এগুলো ওইগুলোর প্রাইস বেশি ছিল। এই যে দেখেন সেম প্রিন্টের মধ্যেই, মানে প্রিন্ট তো না, তো সুতার কাজ বড়টা আছে।